আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে একটি ফুলের সাথে পরিচয় করিয়ে দিব, সাথে সাথে এর পরিচর্যার কথাও বলবো। এই ফুলটার নাম হচ্ছে দোলনচাপা বা প্রজাপতি ফুল। এটা সন্ধ্যায় ফুটে, আর সাধারণত সন্ধ্যায় ফুটা ফুলগুলোতে ঘ্রাণ হয় এবং সেগুলো বেশিরভাগই সাদা কালার হয়। তো সাদা রঙের এই ফুলটি দেখুন, আপনাদের কাছে মনে হবে এটা একটা প্রজাপতি। আসলে এটা প্রজাপতির মতো। এটার নাম হচ্ছে দোলন চাপা বা প্রজাপতি ফুল, ইংরেজিতে বলে বাটারফ্লাই ফ্লাওয়ার। তো এই ফুলটার বৈশিষ্ট্য হচ্ছে এর সুবাসটা এতই সুন্দর, এতই ভালো লাগে, মনটাকে একটা অপূর্ব অনুভূতি এনে দেয় এই ফুলটা। তো এখন সকালবেলা আমি দেখলাম যে ফুল দুটো ফুটে আছে। বৃষ্টি হচ্ছে আজকে 3 দিন ধরে, ঘূর্ণিঝড়, বঙ্গোপসাগরীয় নিম্নচাপ, বাংলাদেশের সর্বত্রই এখন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো দুদিন ছাদে আসিনি, প্রচণ্ড বৃষ্টি, ঝড়, বাতাস। তো আমার ছাদ বাগানে এই দোলনচাপা বা প্রজাপতি ফুলের গাছটা লাগিয়েছি। গাছটার সুবাসটা অনেক ভালো লাগে। আমি সুবাস নিলাম, আমি ছবি দেখাচ্ছি, কথা বলছি, কথা শুনছেন, ছবি দেখছেন, কিন্তু সুবাসটা আপনারা পাচ্ছেন না। আমি সুবাসটা নিলাম, আপনারাও গাছ লাগিয়ে সুবাসটা নেবেন, দেখবেন যে আসলেই কত ভালো এই ফুলটার সুবাস, অন্যরকম একটা অনুভূতি এনে দেয়। আর ফুল মানুষের মনকে ভালো রাখে।